আওয়ামী লীগ নেত্রীকে বাঁচানোর আশ্বাস দিয়ে পবিত্র কুরআন ছুঁয়ে দুই লক্ষ টাকা নিলেন বিএনপি নেতা নুরুদ্দিন খান। হ্যাঁ, ঠিকই শুনছেন। কক্সবাজার শহরে ঘটেছে এক অভূতপূর্ণ ঘটনা, যা আজ দেশজুড়ে আলোচনার ঝড় তুলেছে। ভিডিওটিতে দেখা যায়, কুরআন মাথায় রেখে নগদ টাকা নিচ্ছেন নুরুদ্দিন আর প্রতিশ্রুতি দিচ্ছেন রাজনৈতিক ও পুলিশ হয়রানি থেকে মুক্তির। কিন্তু এখানেই শেষ নয়। অভিযোগ উঠেছে, টাকা নেওয়ার পরও তিনি আরও অর্থ দাবি করেন। অস্বীকৃতি জানালে দেওয়া হয় ভয়ঙ্কর হুমকি, হত্যা কিংবা ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকে বলেছে, যে মানুষ ধর্মকে প্রতারণার হাতিয়ার বানায় সে কখনোই সমাজের নেতা হওয়ার যোগ্য নয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটা শুধু দুর্নীতি নয়, বরং রাজনৈতিক সংস্কৃতির অন্ধকার বাস্তবতার নগ্ন প্রতিফলন। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত বিএনপি নেতা নুরুদ্দিন খান বলেন, আমি এলাকার সমাজপতি, বিচার সালিশ সব আমি করি। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, এটার প্রতিবাদও দিয়েছি।